চলে আসলাম সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুমে, মাওনা মেন রোডের সাথেই। প্রথমে দেখতে পাচ্ছি টিপিএস ফোর বি লাল কালার, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। তার পাশে আছে আরেকটা, দেন এই যে নতুন একটা গাড়ি, এই গাড়িটা অনেক ভালো। তারপরে অনেক গাড়ি আছে, Discover twenty five hundred, Pulsar single disc, double disc, R T R, এগুলো অনেকগুলো দামি কমে আছে, ওই যে অনেক কম দামে পাইবেন। টিপিএস আছে, অনেক গাড়ি, শোরুমটার মধ্যে অনেকটি গাড়ি আছে সেখানে সব গাড়িগুলোই আপনারা নিতে চাইলে আসলে দাম দর বিষয় হলো আগে গাড়ি চয়েস করতে হবে, গাড়ি কি পছন্দ হলো কি হলো না সেটা হলো মূল বিষয়। তারপরে দাম দর বানাবেন, আপনি বুঝতে হলে নেবেন, না হলে নেবেন না। নাম্বার করা আছে, নাম্বার ছাড়াও আছে, সব ধরনের গাড়ি আছে এখানে, পর্যাপ্ত গাড়ি আছে, যে যেটা নিতে চান সেটাই আছে। তাই আর দেরি না করে চলে আসুন।